চাঁদের সবচেয়ে কাছের এই স্থানটি এবং এই স্থানটি আমাদের পৃথিবীতেই অবস্থিত। এই স্থানে একটি পর্বত রয়েছে যা মাউন্ট এভারেস্টের চেয়েও অনেক বেশি উঁচু। এটি এই দেশের এমন একটি স্থান যেখানে সবসময় আজব আজব সব ঘটনা ঘটে থাকে, যা পদার্থবিদ্যার সব নিয়মকেই ভঙ্গ করে দেয়। আপনি এই স্থানের রহস্যগুলো সম্পর্কে জানলে অবাক হতে বাধ্য হবেন। ভাববেন পৃথিবী কতই না রহস্যময় আর মহান আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আসুন আজকের ভিডিওতে আমরা দেখাবো এই জায়গাটা কোথায় অবস্থিত এবং সেখানে কি কি আজব আজব ঘটনা ঘটে থাকে, কেন এবং কিভাবে এই দেশটি চাঁদের সবচেয়ে কাছে অবস্থিত। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় একটি দেশ দেখাতে চলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই দেশটির নাম ইকুয়েডর। ইকুয়েডর দক্ষিণ আমেরিকার একটি দেশ। এই